আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টির শ্রেষ্ঠ হাবিবকে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমি আজকে আপনাদের সামনে একটা হাদিস তুলে ধরছি, যে হাদিসটা শুনলে আপনাদের ঘুমন্ত বিবেক জাগ্রত হয়ে যাবে। আপনারা একটু ধৈর্য ধরে শুনলে আপনার অনেক ছুপা হওয়া জ্ঞান আপনি এর মধ্যে পেয়ে যাবেন এবং অনেক প্রশ্নের উত্তর আপনি একটা হাদিসের মাধ্যমে পেয়ে যাবেন। হাদিসটা কেমন একটু শোনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটা বর্ণনাকারী আছে, তাদের শুরু থেকে আপনাদের বলছি। ওয়ান আবি হুরায়রা, এই হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা, যে বড় সাহাবা ছিলেন, এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? এই যে আত্তাখাযাল ফাহু দুআলান, যখন গনিমতের মালকে, মানে রাষ্ট্র যে কোষাগারের মালকে কি মনে করা হবে, ব্যক্তিগত মনে করা হবে। যেমন শাসক বা যেটা থাকবে, সরকার পক্ষ যেটা থাকবে, এইটার মাধ্যমে আল্লাহ রসুল বলেছেন এই আত্মাখাদাল ফাহু দোলালান, যে তারা ওই গনিমতের মাল, রাষ্ট্রীয় মাল তারা নিজের সম্পদভাবে ব্যবহার করবে। তারপর ওয়াল আমানাত মাগনামা, আমানত, আমরা যাদের কাছে আমানত রাখি, যেমন ব্যাংক ভাবে যেভাবে আমরা আমানত রাখি, ওইটা তারা ব্যক্তিগতভাবেই মনে করবে এবং নিজেদের মনে করার জন্য সেটা খরচা করতে লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোই বলে রেখেছেন যে তারা ওগুলো আমাদের আমানতগুলো সেই সময় মানুষ ব্যক্তিগতভাবে এগুলো ব্যবহার করলো। জাকাত মাগরামা, জাকাত মানে হচ্ছে আমাদের যে অর্থ সম্পদের যে নির্দিষ্ট পরিসীমার পরে যেটা আমাদের গরিব ভাই আছে, নিম্নবর্তী আছে, তাদেরকে ভাগ আছে, কিন্তু সেটা তারা ভাববে যে এটা আমাদের জরিমানা ধরা হচ্ছে। ওই জন্য জাকাত মাগরামা, তারা ভাববে যে এই টাকাটা আমাদের অর্থ সম্পদটা তারা আমাদের জরিমানা ভাববে। অত আল্লিমনা গায়রাদ্দিন, আর বিশেষ করে যারা এলেম অন্বেষণ করে বা এলেম চর্চা করে বা নিজেদের শিক্ষা গ্রহণ করছে, তাদের মূল উদ্দেশ্য থাকবে শিক্ষার থেকেও তাদের মূল উদ্দেশ্য থাকবে আমরা শিক্ষার মাধ্যমে অন্য কিছু উপার্জন করব, মানে শিক্ষা তাদের মূল ফোকাস থাকবে না। তখন তো আল্লিমুল গায়রাদ্দিন, তারা দিন ব্যতীত এলেম শিক্ষা করবে, মানে কোনো উদ্দেশ্যবিহীন তারা এলেম শিক্ষা করে নেবে। ও আতা আর রাজুলা, ওয়া আতা আর রাজুলা ইমরা আতাহু, তাদের আর মহিলা এবং পুরুষেরা মহিলাদের অনুকরণ করবে, মানে আমাদের পুরুষ জাতি মহিলাদেরকে একদম এত উচ্চতর নিয়ে চলে যাবে যে মহিলাদের একদম শরণাপন্ন হয়ে যাবে। যেমন আমাদের স্ত্রীদের কথায় পুরুষরা উঠে বসবে, এমন একটা জায়গায় সেই সময় চলে আসবে।
ওয়া আক্কা আমাহু, এবং আক্কা উম্মাহু মানে এবং তার উম্মকে মানে আমাদের মায়েদের তারা অবজ্ঞা করবে, আমাদের ছেলে সন্তান মানে আমরা আমাদের বাড়ি যারা থাকবে তারা অবজ্ঞা করতে থাকবে। ও আদনা সাদিকাহু, এবং তার বন্ধুদেরকে মানে আমাদের যারা বন্ধু থাকবে তারা আমাদের কাছে অত্যন্ত প্রিয় বলে গণ্য হয়ে যাবে। সাদিকা মানেই বন্ধু, যারা আমাদের বন্ধুরা খুব আমাদের কাছে আপ্যায়নযোগ্য হয়ে যাবে এবং আমাদের আম্মুকে আমরা দূরে সরিয়ে দেবো আমাদের রক্ত সম্পর্কে যারা। ও আকসা আবাহু যাহারাত আসওয়াক, এবং আমরা আমাদের পিতা কে ও আকসা আবাহু, আমাদের পিতাদের সঙ্গে আমরা দুর্ব্যবহার করব। মানে আমাদের যারা নৈকট্যস্থ ছিল, আমাদের যারা খাইয়ে পরিয়ে মানুষ করেছে, তাদের থেকে আমরা সর্বনা দুর্ব্যবহার করব, এমন ব্যবহার করব যারা অন্তরে তারা আঘাতপ্রাপ্ত হয়ে যাবে। অজাহারাল আসওয়াবনাতু ফিল মাসাজিদি, আর মসজিদগুলো হবে আমাদের হট্টগোলের স্থান, যেখানে মানুষ শান্তির জন্য যায় সেইখানে আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যতের কথা, এগুলো সব এমন একটা জায়গায় পৌঁছে যাবে যে যেই জায়গায় গিয়ে মসজিদে গিয়ে মানুষ নিজের ব্যক্তিগত মন পছন্দ কথা বলতে নিজেদের নেতৃত্ব করার জন্য এমন একটা ভাব নেবে যেটা সমাজের বুকে কোনো সময় কল্যাণ করা হয় না, এমন কথা মসজিদে গিয়ে উত্থান করবে। ওয়াসাদাহুল কাবিলাতা ফাসিকুহুম, আর কবিলার মানে গ্রামের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি তাদেরকে নেতা বানিয়ে দেবে। ওকানা জাইমুল কওম আরজালাহুম, কি জন্য বানাবে? যেন নিজেদেরকে যারা আছে কবিলায় আরও গ্রাম্য যারা থাকবে, যেন আমাদের মাল সম্পদ, আমাদের সহায় সম্পত্তি, আমাদের ইজ্জত, আমাদের সম্মান যেন কোনো রকম কোনোভাবেই ক্ষয় না হয় বা ভেঙে না যায় আমাদের সম্মান, সেই জন্য তারা ওই সমস্ত লোকেদেরকে, অশিক্ষিত মূর্খ নালায়েক লোকেদেরকে তারা যোগ্য জায়গায় আমরা বসিয়ে দেবো। সেই জন্য এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উকরিমার রাজুল মাখাফাত আল শাররিহি, মানে সর্বদা সবচেয়ে নিকৃষ্ট লোককে আমরা সমাজের সর্ব উৎকৃষ্ট জায়গায় বসিয়ে দিয়ে সমাজের একদম বিশৃঙ্খলা তৈরি করে দেবো। ওয়াজাহরাতিল ফামকানামনাত ওয়াল মাগাজিম শুরিবাতুল খামার, আর সেই সময় একটা জিনিস হবে জাহারাতুল কাইনাতু, গায়িকা মানে বাদ্যযন্ত্র যেগুলো আমাদের এখন যেভাবে বাড়তে শুরু করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই জিনিসটা অত্যন্ত কিয়ামতের নিকটবর্তী হবে, ভবিষ্যতে আরও নিকটবর্তী হয়ে যাবে। উন্মুক্ত করা কাইয়াহু ওয়াল মাগাজিমা, এত বাদ্যযন্ত্র প্রভাব বিস্তার করবে, ব্যাপকভাবে প্রভাব এবং প্রকাশ লাভ করবে। অসুরিবাতুল খামুরা মানে খুমর, যেটা আপনি বলবেন, যেটা মদ এমনভাবে মানুষের কাছে পৌঁছে যাবে যেমনভাবে আমরা একে অপরকে দেখলে চিনতে পারি, আমাদের ঠিক মদ অমনভাবে পরিচিত হয়ে যাবে আমাদের সামনে। মদ্যপানটা একটুভাবে ইজি হয়ে যাবে, ঘরে ঘরে এমন একটা চলে যাবে। আল্লাহ রাসূল সেটা বলে দিয়েছে। আনান আখের, হাদিহিল উম্মাতি, আর আমরা এক জাতি অন্য জাতিকে দোষারোপ করব, মানে আমাদের পূর্বপুরুষকে আমরা সবসময় দোষারোপ করব যে তারা কিছু জানতো না, তাদের কিছু ছিল না, তারা আমাদের জন্য কিচ্ছু করে যায়নি, ওই জন্য আমরা তাদের সবসময় দোষারোপ করব। এই আখেরা হাদিল উম্মতি, আমাদের পূর্ববর্তী যে সমস্ত উম্মত চলে গেছে, আমাদেরকে নাসালছে, তাদেরকে আমরা সম্ভবত হেয় অবজ্ঞা করব। আওয়ালা ফারতাকিবু ইনদা যালিকা রিহা, আল্লাহ রসুল বলছে সেই সময় একটা ভয়ানক বিপদ আইবে। কি আইবে? ইনদা যালিকা রিহান হামরা, সেই সময় একটা মানে আপনাদেরকে রঙিন বর্ণের ঝড় আসবে, রঙিন বর্ণের আমাদের রিহান হামরা, রঙিন বর্ণের ঝড় আসবে, সালসালাতিন, এবং কি আসবে জানেন? ভূমিধস, যেখানে আমরা জিলজিলা বলি, আর্থকুইক বলি, সে মানে আমাদের ভূমি থরথর করে কাঁপতে শুরু করবে। আমাদের ভূমিগুলো আমাদের কর্মকাণ্ড দরুনই এই ভূমি সহ্য করতে পারবে না, তখন থরথর করে কাঁপতে থাকবে। ও খাসাফা, এবং ভূমি ধস লাভবে, আমাদের কর্মকাণ্ড দরুনই খাসাফা, ভূমি ধস লাভতে শুরু করবে। মাসাখান, এবং রূপ বিকৃত হয়ে যাবে। ওয়াকাজফান আয়াত, এবং কি করবেন যেন পাথর বৃষ্টি শুরু হবে, পাথর বৃষ্টি, আসমান থেকে পাথর বৃষ্টি শুরু হবে। এমন কসফান, পাথর থেকে, অকসফান, উপর থেকে শুরু হবে বৃষ্টি। ওয়ায়াতেন তাতাবাউনা, এবার এইভাবে একটার পর আর একটা ভাবে এইভাবে মুসিবত বা বিপদ আমাদের উপর অর্পণ হবে। কানিজাতিন কাতইন সালাকাহু ফামনাতানা ফাতাতাবা, মানে সুতোই যেমনভাবে একটা পুঁথি গাঁথা থাকে, ওইভাবে একটার পর আর একটা মুসিবত এসে আমাদের উপর অর্পণ হবে। আমাদের ভিডিওগুলো যদি আপনারা পছন্দ করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে এবং শুনিয়ে দেবেন।